নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। চলুন আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ শরীরটা বিশেষ ভালো না, সর্দি জ্বর, তারপর গলা বসে গেছিলো, সকালে তো কথাই বেরোচ্ছিল না, শরীরটা খুবই খারাপ। এবার মুখেও কিছু স্বাদ নেই, খেতেও ভালো লাগছে না। সকালে কিচ্ছু খাইনি, ভাত টাত কিছু খাইনি, কি খাবো? লাস্ট একটু মুড়ি জল দিয়ে ভিজিয়ে তারপর খেয়েছি। ভাতও খেতে ইচ্ছে করছিল না, ভাত রান্না হয়ে গেছে, মেয়ে খেলো, কিন্তু আমার একদমই খেতে ইচ্ছে করছে না। জল দিয়ে ভিজিয়ে একটু মুড়ি খেলাম। এবার দুপুরে রান্না করছি, দুপুরে ওরকম কিছু করব না, ডিম রান্না করছি ওদের জন্য, আমি তো খেতেই পারছি না। আর একটু পরোটা করব, আমি দুটো পরোটা খাবো, আমার ওটাই খেতে ভালো লাগছে একটু মুখে। একটু অন্যরকম করে পরোটা বানাবো, ওটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এই বাটিতে একটু জল গরম করে নিলাম প্রথমে, গ্যাসটা অফ করে দিই। জল গরম হয়ে গেছে, জল নামিয়ে দিয়েছি। এবার আমি এখানে এক চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ দেব, আর একটু দিয়ে দিলাম। এবার আমি এটা একটু ঢেকে রাখবো, দশ মিনিট এভাবে রেখে দেব। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ময়দাটা মেখে নেব। এদিকে ময়দা নিয়ে নিয়েছি, এবার আমি গরম জলটা দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দেব সামান্য একটু সাদা তেল। এবার দেব সামান্য একটু চিনি। এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে ময়দাটা মেখে নেব। আর তেলটা কিন্তু আমি বেশি দেইনি, দু চামচ মতো হবে তেল দিয়েছি। এবার ময়দাটা ভালো করে মেখে তারপর আবার আসছি। ময়দা মাখা হয়ে গেছে, হ্যাঁ দেখুন একদম সফট করে মেখেছি। এবার আমি এটা সামান্য একটু হাতে তেল নিয়ে তেলটা লাগিয়ে এবার আমি এটা রেখে দেব। এবার ঢেকে রেখে দেব। আর এটা একদম রাতে আপনাদের সামনে আবার নিয়ে আসব।
ময়দা মেখে রেখে দিয়েছি। এবার এই পরোটা করার জন্য আর কি কি লাগবে ওটা রেডি করে নিই। আর দিনে আমি এখান থেকে দুটো পরোটা করে খেয়ে নেব, তারপর পুরো রেসিপিটা রাতে নিয়ে আসবো। তাহলে এবার কি কি লাগবে ওগুলো সব রেডি করে একেবারে রাতে আসছি আবার। তাহলে বন্ধুরা আবার রাতে চলে এসেছি। এই টিউশন করে উঠলাম, উঠে চা খেলাম, খেয়ে তারপর আবার আপনাদের সামনে এসেছি। তাহলে চলুন, এদিকে ময়দা তো দিনেই মেখে রেখেছিলাম, বলেছিলাম পরোটা করবো, তার সাথে কি কি দেবো সব রেডি করে নিই। সব রেডি হয়ে গেছে, এবার দেখাচ্ছি কি কি দেওয়া হবে এই পরোটাতে। তাহলে চলুন দেখে নিন। ময়দা মেখে রেখেছিলাম, দিনেই দেখিয়েছি, একদম সফট হয়ে গেছে। আর এদিকে এখানে আমি কিছু রসুন আর পাকা লঙ্কা ধুয়ে রেডি করে নিয়েছি। এবার এই রসুনগুলো একটু আমি ঘষে নেব আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেব। কাঁচা লঙ্কাটা থেতো করে দিলে ভালো হতো, আমি কেটে দিচ্ছি। বন্ধুরা আমি এখানে রসুন ঘষে নিয়েছি আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা ভালো করে কুচিয়ে নিয়েছি একদম। এবার আমি লেচিগুলো করে নিই, ঠিক এইটুকু এইটুকু করে নিচ্ছি, বেশি বড় করব না। লেচিগুলো করে তারপর আবার আসছি। রেডি করে নিয়েছি, এবার আমি বেলে নেব। একটু আটা লাগিয়ে নিয়েছি, এবার আমি বেলে নেব।
হাই গাইস, খুব ভালো অবস্থা আমার।
খুব ভালো অবস্থা, নেচে নেচে অবস্থা নেই।
হ্যাঁ, এক্সস্টেড। উফ,
আর বন্ধুরা বেশি মোটা মোটা করবো না, একটু পাতলা পাতলা করে করব।
একদম পাতলা পাতলা
হ্যাঁ, একদম পাতলাও করবো না। আবার চামচটা কোথায় রাখলাম?
পাতলা।
ওই যে। এবার আমি সামান্য একটু কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা যেটা, বেশি দেবো না, আবার বেশি দিলে খেতে পারবে না। আর সামান্য একটু রসুন, পুরোটা আমি ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা বেলে নিয়েছি, আর একটু এটা আমি আরেকবার বেলে নিলাম, তাহলে কি রসুনটা আর কাঁচা লঙ্কাটা এটাতে লেগে থাকবে ভালো করে। এবার আরেকটা বেলছি। আমি প্রথমটা আটা লাগিয়ে নিয়েছিলাম, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আর আটা দেব না।
এবার আমি রসুন পুরোটা ছড়িয়ে দিচ্ছি। আর রসুন বেশি দিলে আবার ভালো লাগবে না, হালকা হালকা যাতে খালি ফ্লেভারটা থাকে। আর এবার কাঁচা লঙ্কা একটু ছড়িয়ে দেব। এবার উপর দিয়ে হালকা করে এটা বেলে নেব। এভাবে বেলে নেব আরেকটা। এবার বন্ধুরা আরেক রকম দেখাবো। এখানে আমি রসুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি বাটিতে। এবার এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবার এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু সাদা তেল দেব। এবার পুরোটা ভালো করে মিশিয়ে নেব। তেল আর একটু লাগবে। ভালো করে পুরোটা মিশিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। এবার আরেকটা বেলে নেব। বেলে নিয়েছি। এবার আমি চামচে করে নিয়ে এটা আবার পুরোটা মিশিয়ে দেব। আর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। বন্ধুরা এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি ভাজবো। আর এই পরোটা করতে কিন্তু তেল বেশি লাগে না। এই দেখুন চামচের হাফ চামচ তেল দিয়েছি, ঠিক এইটুকু তেলেই হয়ে যাবে। আর বেশি তেল দিলে একদম কুরকুরে হয়ে যাবে খেতে। এবার আমি একটুখানি তেল দিয়েছি, দিয়ে দিলাম। আঁচটা বাড়িয়ে দিয়ে এবার। আর বেশি সময়ও লাগে না এই পরোটা হতে, একটু সময় হয়ে যায়। আমার তাওয়া হয়ে গেছে ছোট, পরোটা হয়ে গেছে বড়। দেখুন পরোটা একদম রেডি। এবার আমি নামিয়ে দেব। এবার আরেকটা ভেজে নেব। আমি আবার সামান্য একটু তেল দিচ্ছি।
আর বন্ধুরা, এই পরোটা খেতে কিন্তু অসাধারণ হয়, সত্যি খুবই ভালো লাগে। তাওয়াতে পরোটা দেওয়াটা আর দেখাতে পারলাম না, কারণ এক হাতে ভিডিও করছি আর এক হাতে ভাজছি, যার জন্য দেখালাম না। আর আমার সর্দির মুখে বলেছি এটা খেতে ইচ্ছে করছিল, কারণ ভাত খেতে একদমই ভালো লাগছিল না, এই জন্য এই পরোটাটা করেছি। সর্দির মুখে কিন্তু দারুণ লাগে। আর দেখুন তেলও একদম কম, তেলও বেশি লাগে না, একদম কম তেলেই এত সুন্দর একটা পরোটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে দেব। তাহলে বন্ধুরা আমি সবকটা ভেজে তারপর আবার আসছি। বন্ধুরা বিশ্বকর্মা পুজো চলে গেছে, হ্যাঁ, এখন বিশ্বকর্মার পুজোর সাজ নিয়ে বসেছে, এই দেখুন।
এক একটা আলাদা করেছি, হ্যাঁ বাকিগুলো হবে।
হ্যাঁ আচ্ছা করো, আস্তে আস্তে করো, সারা রাত আছে তোমাদের জন্য, সারা রাত ঘুরে বসে বসে করো। আমরা কিন্তু ঘুমোবো, ঠিক আছে? তোমরা দুজনে বসে এগুলো করবে।
লক্ষ্মী মেয়ে, কাউকে জ্বালাবো না।
বন্ধুরা পরোটা একদম রেডি, দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব সুন্দর হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি, একদম পাতলা পাতলা। এই দেখুন, এই দেখুন দারুণ হয়েছে।
একদম ফড়াক ফড়াক।
এবার মেয়ের বাবা তো বানানোর সাথে সাথে একটা খাওয়া হয়ে গেছে।
আমাদেরকেও দাও।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন হয়েছে। পরোটাগুলো কতটা সফট হয়েছে এই দেখুন, একদম সফট পরোটা, খেতেও দারুণ হয়েছে। মেয়ের বাবা খেয়ে বলল। বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, আর এদিকে পরোটাও রেডি। এবার ওদের খেতে দিয়ে দিই, মেয়েরও খিদে পেয়ে গেছে, মেয়ের বান্ধবীও বসে আছে, এবার দিয়ে দিই খেতে। আর মেয়ের বাবা তো আগেই বসে পড়েছে। তাহলে চলুন, কেমন হয়েছে ঘুগনিটা? ভালো হয়েছে? এবার আসল জিনিসটা নাও, শোনাই না একটা নিয়েছ? এবার খাও।
আর কোনো দেখিনি ডায়াবেটিস।
কেমন হয়েছে সোনাই? ভালো হয়েছে?
আমি ফাইনালি গন্ধ পাচ্ছি।
গন্ধ পেয়েছিস?
হুম, ওটার সাথে
আসলে ওষুধটা, হ্যাঁ ভালো লাগছে। খা তাহলে। হ্যাঁ, এবার আমারটাও নিয়ে আসি।
I know.
তাহলে বন্ধুরা, মেয়ে, মেয়ের বান্ধবী আর মেয়ের বাবা তিনজনে মিলেই খাচ্ছে। এবার আমিও খেতে বসবো। আর পরোটা কিভাবে বানিয়েছি পুরোটাই আপনারা দেখেছেন। আর এই পরোটা খেতে দারুণ লাগে, একবার অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। তাহলে আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট বন্ধুরা, টাটা।